আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
অতীতে আপনাদের কাছে আমরা যে বক্তব্যগুলো ধরে তুলেছিলাম, আস্থা রাখতে পারেননি, বিশ্বাস রাখতে পারেননি আমাদের উপরে অনেকে, যে ভারতীয় জনতা পার্টি শুধু নির্বাচনে দাঁড়বার জন্য, ভোটে জিতবার জন্য, সংগঠন তৈরি করবার জন্য ভুরি ভুরি প্রতিশ্রুতি দেয়, কিন্তু তারা প্রতিশ্রুতি রক্ষা করে না। আর আমরা ক্ষমতাই বা কতটুকু পেয়েছি পশ্চিমবাংলার ক্ষেত্রে, কিন্তু যতটুকু বলেছি ততটুকু অন্তত আমরা পূরণ করতে সক্ষম হয়েছি। আর যেটুকু বাকি আছে সেটুকু আমরা পূরণ করে দেখিয়ে দেব যে আমরা সোনার বাংলা গঠন করতে পারি কিনা। এই খড়দা অঞ্চল শিল্পাঞ্চল, খড়দা থেকে যদি শুরু করে আমি বলতে বলতে পানিহাটি ভেদ করে, আগরপাড়া ভেদ করে আমি বেলঘরিয়া পর্যন্ত গিয়ে পৌঁছবো। বিটি রোডের দুধারে শুধু কারখানার কারখানা ছিল। সকাল হলে কাতারে কাতারে মানুষ কারখানার ভেতরে ঢুকতো কাজ করবার জন্য। মেহনতি মানুষের একটি উপার্জনের জন্য একটি নির্দিষ্ট একটি জায়গা ছিল আমাদের এই খড়দা অঞ্চল, পানিহাটি অঞ্চল, আগরপাড়া অঞ্চল, টিটাগড় অঞ্চল। বামপন্থী বন্ধুরা, আজকের যারা ক্ষমতায় আছেন এই তৃণমূলের বন্ধুরা, তারা অপপ্রচার করেছেন। আমরা কোনো অবস্থাতে কখনো বলিনি যে আমরা অনুপ্রবেশকারী। আমি মহাদেব বসাক যেমন অনুপ্রবেশকারী নয়, এই মাঠে যারা উপস্থিত আছেন আপনারা কেউ অনুপ্রবেশকারী হতে পারেন না। আমরা শুধু নির্ণয় করেছি ওপার বাংলা থেকে আগত রোহিঙ্গা, ওপার বাংলা থেকে আগত মুসলিম ভাইরা যারা এখানে অবৈধভাবে প্রবেশ করেছেন, এখানকার মাটি দখল করেছেন, তাদেরকে আমরা উচ্ছেদ করব। উচ্ছেদের বিভিন্ন রকম প্রক্রিয়া আমরা শুরু করেছি। যতক্ষণ না পর্যন্ত এদের বিষ দাঁত পর্যন্ত আমরা সর্বশেষ সর্বশান্ত করতে না পারবো, আমরা কিন্তু আমাদের কাজ চালিয়ে যাব। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে তার নির্দেশ ক্রমে ওদের সঙ্গে সঙ্গ দিয়েছিলাম, একসঙ্গে নির্বাচনী লড়াই করেছিলাম। স্বরূপটা সেদিন আমরা চিনতে পেরেছি, বুঝতে পেরেছি।
এদের নিয়ে চলা যায় না, এদের নিয়ে উঠা বসা যায় না, এদের নিয়ে একসঙ্গে দল করা যায় না, একসঙ্গে সঙ্গ দেওয়া যায় না। তাই আজকে আমরা ভারতীয় জনতা পার্টি কিন্তু এককভাবে আমরা আপনাদের সামনে সম্মুখীন হয়েছি সারা পশ্চিমবাংলা ব্যাপী বিরোধী দল হিসাবে। সারা ভারতবর্ষের, সারা পশ্চিমবাংলার গ্রামগঞ্জে সর্বত্র আমরা কিন্তু আলোড়ন তৈরি করে আমরা চলছি। শুধু সাধারণ মানুষ সময়ের অপেক্ষা, সাধারণ মানুষ বিকল্প চায়, সাধারণ মানুষ আত্মমর্যাদা ফিরিয়ে পেতে চায়। সাধারণ মানুষ যেমন পশ্চিমবাংলার ক্ষেত্রে হিন্দু ভাইদের নিরাপত্তা, যে নিরাপত্তা আজকে বিঘ্নিত, তার পুনরুদ্ধার করতে চায় প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে। আমার হিন্দু ভাইরা সেখানে আজকে অকাতরে জীবনপাত করছেন, তাদেরকে অগ্নিসংযোগ করে পুড়িয়ে মারা হচ্ছে, নৃশংসভাবে তাদের উপর অত্যাচার করা হচ্ছে, তাদেরকে খুন করা হচ্ছে। এর জন্য প্রথম যদি কাউকে দায়ী করতে হয়, 34 বছর এই বামপন্থীদেরকে আস্তানা তৈরি করে দিয়েছে। যায় না, এদের নিয়ে একসঙ্গে দল করা যায় না, একসঙ্গে সঙ্গ দেওয়া যায় না। তাই আজকে আমরা ভারতীয় জনতা পার্টি কিন্তু এককভাবে আমরা আপনাদের সামনে সম্মুখীন হয়েছি সারা পশ্চিমবাংলা ব্যাপী বিরোধী দল হিসাবে। সারা ভারতবর্ষের, সারা পশ্চিমবাংলার গ্রামগঞ্জে সর্বত্র আমরা কিন্তু আলোড়ন তৈরি করে আমরা চলছি। শুধু সাধারণ মানুষ সময়ের অপেক্ষা, সাধারণ মানুষ বিকল্প চায়, সাধারণ মানুষ আত্মমর্যাদা ফিরিয়ে পেতে চায়। সাধারণ মানুষ যেমন পশ্চিমবাংলার ক্ষেত্রে হিন্দু ভাইদের নিরাপত্তা, যে নিরাপত্তা আজকে বিঘ্নিত, তার পুনরুদ্ধার করতে চায় প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে। আমার হিন্দু ভাইরা সেখানে আজকে অকাতরে জীবনপাত করছেন, তাদেরকে অগ্নিসংযোগ করে পুড়িয়ে মারা হচ্ছে, নৃশংসভাবে তাদের উপর অত্যাচার করা হচ্ছে, তাদেরকে খুন করা হচ্ছে। এর জন্য প্রথম যদি কাউকে দায়ী করতে হয়, 34 বছর এই বামপন্থীদেরকে আস্তানা তৈরি করে দিয়েছে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।